আসসালামু আলাইকুম। হাই প্রিয় দর্শক, আমার প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Zahirul Islam Habib zero two Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগতম। শুভ বিকেল, শুভ বিকেল, বিকেলের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে আমরা
নিজেরাই।
নৌকা নিয়ে আমরা নিজেরাই শুটিং করার জন্যে দেখতে পাচ্ছেন আমরা নিজেরা নাও চালাচ্ছি। বইটায় যে আমার দুই মাঝি ভাই, এপাশে এক মাঝি ভাই আমার শ্রদ্ধেয় বড় ভাই জহিরুল ইসলাম হাবিব, আর এপাশে আমার শ্রদ্ধেয় মেজু ভাই বিপ্লব হোসেন খান চৌধুরী। দেখতেছেন কত সুন্দর করে নাওয়ার বৈঠা ধরছে। আসলে সত্যি যে ওরা আমাদের কি বলবো, আচ্ছা এই বিষয়টা আপনারা বলে দেন, আমার নাওয়ের মাঝি আগামী দিনের ভবিষ্যৎ তারা। তা আমি তাদের ছোট ছোট ভাই, ওরা আমার বড় ভাই। দেখেন কত সুন্দর একটা দৃশ্য, বা হা দেখলে মনে হয় যে মন প্রাণ একবারে জুড়ে যায়। অবশ্যই ভালো লাগবে আপনাদের। এই যে আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই হাবিব ভাই, দেখেন কি সুন্দর করে নৌকার মাঝি বইটা ধরছে। আহ দেখলে মন প্রাণ জুড়ে যায়। হাবিব সাহেব, কি অবস্থা?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তে বরাবরের মতন সবাইকে এই আগামী বর্ষার শুভেচ্ছা এবং নদী ভরা পানির শুভেচ্ছা সবাইকে জহিরুল হাবিব ফেসবুক পেজের পক্ষ থেকে আগামী এই পানি সিজনে, বর্ষার সিজনে সবাইকে আমন্ত্রণ, সুস্বাগতম।
তো ভাই একটা কথা বুঝছেন, আপনি যেই মানে সিস্টেমে বৈঠা ধরছেন, নৌকার মাঝি মানে সিস্টেমে বৈঠা ধরছেন, আমি আমার মনে হচ্ছে কি জানেন আপনি অরিজিনাল নৌকার মাঝি।
বলুন। আচ্ছা
আপনি কি আসলে আগে কই নৌকার মাঝি ছিলেন কিনা, আমার ওই বিষয়টা একটু কেয়ারফুল।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমার এই প্রশ্ন করার জন্য। কিন্তু ভাই আমরা কৃষকের ছেলে তো, কৃষকের সন্তান, মাঝির ছেলে, মাঝির সন্তান, খালে বিলের আশেপাশে আমাদের জন্ম এবং মৃত্যু হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে টুকটাক মোটামুটি কম বেশি জানি আমরা, ঠিক আছে, যে কীভাবে নৌকা চালাইতে হয়, মাঝি নৌকা চালাইতে হয়। ইতিমধ্যে আমরা এখন মোটামুটি বর্তমান নদী শহরে, গ্রাম শহরে মনে করেন যে পানি এখন ভরপুর। সেক্ষেত্রে সবাইকে ইতিমধ্যে আমরা যেহেতু আপনি ভিডিওটা করতেছেন বা লাইভে যাই করতেছেন বা জানি না আমি, সবাইকে সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে এই আমরা শুটিং করার জন্য আজকে আসলাম। এই শুটিংয়ের মুহূর্তে আপনাদেরকে কিছু জানাতে আসলাম যে আগামীতে আপনাদের এই নদী এবং বর্ষার সিজনে এই ভরপুর পানি সিজনে বিনোদনমূলক ভিডিও নিয়ে আসতেছি শুধুমাত্র জহিরুল হাবিব ফেসবুক পেজে। এবং কি আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব বা এই ইউটিউবের চ্যানেলের নাম হইল গিয়া দেখাশোনার বাজার নিরানব্বই। সবাইকে আমন্ত্রণ রইলাম এই দুই চ্যানেলে, Zahirul Habib zero two Facebook পেজের পাতা আর দেখাশোনার বাজার নিরানব্বই ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখবেন, ফানি এবং কন্টেন্ট ভালো ভালো বিনোদনমূলক ভিডিও পাবেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ভাই আপনাকে। এর সাথে সাথে সবাই সকলকে ধন্যবাদ। আশা করি সবাই আমাদের পাশে থাকবেন। Zahirul Islam Habib zero two Facebook পেজকে ফলো করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবাইকে আবারও বিকেলবেলা শুভ বিকালের শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।